আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনার মধ্যে চলে আসলাম খুবই মজার একটি নাস্তা Recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে Potato Roll করে দেখাবো। আর এই নাস্তাটা কিন্তু অনেক মজার হয়, এটা কিন্তু বিকেলে খুব পারফেক্ট একটি নাস্তা, আর বাচ্চারা কিন্তু এটা অনেক পছন্দ করে। তো যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই একটি লাইক দিবেন, পুরো ভিডিও দেখার জন্য। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো নাস্তা বানানো যায়। এটা একটা রুটি দিয়ে কিন্তু অনেকগুলো পরোটা মানে Roll বানানো যায়। এটা কিন্তু খেতে খুবই মজা হয় আর মুচমুচে হয়। অবশ্যই একবার বাসায় বানাই খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। তো তার জন্য আমার কিছু এখানে ময়দা লাগবে, আর আমি এটা ময়দা দিয়ে বানাবো। আপনারা চাইলে এটা কিনে আটা দিয়ে বানাতে পারেন। তো এখানে আমি দেড় কাপের মতো ময়দা দিয়েছি, আর দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর কি ময়দাটার সাথে। তারপর আমি দিলাম একটু তেল, মানে সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে, অবশ্যই কিন্তু তেল দিবেন, তেল দিলে দেখা যায় খুব ভালো মুচমুচে হয়। তো অল্প অল্প পানি দিয়ে আমি খুব ভালোভাবে একটু ময়দাটা মেখে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দিব, একটু বাটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আগের থেকে আমি কিছু এখানে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো আলুটা খুব ভালো করে একটু মিশিয়ে মানে গালিয়ে নিব। খুব সুন্দরভাবে মিশাতে হবে যেন আলুর ভিতরে তার কোনো বড় বড় দানা না থাকে। খুব সুন্দরভাবে আস্তে আস্তে এটাকে মানে করতে হবে, ভর্তা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে করেছি। এভাবে করলে দেখা যায় আলুর ভিতরে কোনো দলা দলা ভাব থাকবে না, খুব সুন্দরভাবে মিহিন হয়ে যাবে। তাহলে কিন্তু মানে খুব সুন্দর হবে দেখতেও আর খেতে অনেক মজা হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। তো এখানে আমি এক টেবিল চামচ চামচ এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, আর দিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিলাম এখানে কাঁচামরিচ, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিলাম হাফ টেবিল চামচের মতো করে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়েছি অল্প অল্প করে। আর দিলাম আমি হাফ টেবিল চামচের মতন এখানে গোলমরিচ, গরম মশলার গুঁড়া। তো হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে দেখা যায় ভিতরে পুরটা কিন্তু মানে পরোটার উপর দিলে এটা বের হবে না, খুব আঠালো থাকবে, খুব খেতেও অনেক মজা হবে। তো ভর্তাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে একটা রুটি বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে নিলাম, নিয়ে খুব সুন্দর একটা রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি মোটাও করবো না, পাতলাও করবো না, খুব বড়ো সাইজের একটা রুটি হবে। তো একটু ময়দা দিয়ে খুব ভালোভাবে আমি একটু রুটিটা বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজে একটা রুটি দিয়ে কিন্তু অনেকগুলো Potato Roll হয়, আর এটা কিন্তু খেতেও অনেক মজা হয়। একবার কিন্তু অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা হয় খেতে। তো এইভাবে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কিন্তু কত বড় হয়েছে। আমি একটু বড় করে বানিয়ে নিয়েছি। তো মাঝখানে একটা আমি বাটি দিয়েছি, তার চারপাশটা এখন আমি আঠুর আলুর পুরটা দিয়ে দেবো হাতে চামচ দিয়ে চামচ দিয়ে।
এভাবে চারপাশে আমি আলুর পুরটা ভরে দিয়ে দেবো। তো আমি হাত দিয়ে দিলাম, চামচ দিয়ে ভালোভাবে দেওয়া যাচ্ছে না, তো হাত দিয়ে খুব সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব ভালোভাবে কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আমি একটা বাটিটা উঠিয়ে নিলাম। তো একটা চাকু দিয়ে খুব সুন্দরভাবে মানে আপনি যতটুকু সাইজে করবেন ততটুকুভাবে কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাটতেছি, এভাবে কেটে নেবেন। আপনি আপনার শেপের মতন কেটে নেবেন। একটু ছোটো করে কাটবেন, কাটতে ছোটো থাকলেই ভালো লাগে খেতে, মজা হয়, আর ভাজাটাও খুব সুন্দর মুচমুচে হয়।
Please subscribe my channel.
তো খুব ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি এভাবে হাত দিয়ে হাত দিয়ে দেখছি, এভাবে ভরে ভরে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে বলার কিছু না, এটা কিন্তু আপনাদেরকে চোখে দেখে বুঝতে হবে। তো মাথাটা আমি সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে মাথাটা না খুলে। তো এইভাবে চেপ মানে চাপ দিয়ে দিলাম, এটা খুলবে না, ভাজার টাইমে ওইটা বের হবে না, মানে খুব সুন্দর হবে ভাজাটাও। তো এইভাবে সব কয়টা আমি রোলই বানিয়ে নিব। মাথাতে অবশ্যই কিন্তু একটু পানি দিবেন, দেখবেন কি তাহলে আর এটা ছুটবে না, খুব ভালো হবে আর কি। তো এইভাবে কিন্তু আমি সব কয়টা রোলই বানিয়ে নিয়েছি। পরে যে ছিল সেটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন বানানো কিন্তু অনেক সোজা, একটা রুটি দিয়ে কিন্তু অনেকগুলা রোল হয়ে যায়। বানানো খুবই সোজা, খেতে অনেক মজা। তো সব কয়টাই কিন্তু বানানো হয়ে গেছে। আমি চলে আগের থেকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে দিতে হবে। তো তেলটা গরম হয়ে যাবে, আমি সবগুলো দিয়ে দিলাম। তাই এটা জালটা কিন্তু কমিয়ে রাখতে হবে, বেশি হাই হিটে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সমোসাটা পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো আস্তে আস্তে করে আমি সব কয়টা দিয়ে একটু হালকা একটু নাড়া দিয়ে দিব। একটু সময় নিয়ে ভাজতে হবে যেন খুব সুন্দরভাবে লাল লাল হয় আর মুচমুচে হয়। সময় নিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে ভাজবেন, দেখবেন খুব মানে খুব মুচমুচে হবে।
Please subscribe my channel.
তো আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিব। দেখেন আমার ভিতরে আলুর পুরটা কিন্তু বের হয় না, এটা শুধু কর্নফ্লাওয়ার দেওয়া না, অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিবেন, তাহলে দেখবেন কি ভিতরে আলুর পুরটা কিন্তু বের হবে না, মানে লেগে থাকবে। আর এইভাবে মুচমুচে করে ভেজে নেবেন, দেখেন কত সুন্দর কালার আসছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এইভাবে সব কয়টা ইয়ে আমি ভেজে নেব। আর আমার কিন্তু এখন ভাজা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর বেশি ভাজা লাগবে না, এটা কিন্তু নামানোর পর আরও বেশি আর একটু কালার আসবে, আর খুব মুচমুচে হয়েছে। তো এখন আমি এগুলোকে উঠিয়ে নিব।
দেখতেই কিন্তু পাচ্ছেন কতটা সুন্দর মুচমুচে হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সব কটা সমোসাই ভেজে নিয়েছি আর কি। কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, খেতে কিন্তু অনেক লোভনীয় ছিল। আর বিকেলে খুব নাস্তা হিসাবে কিন্তু খুব পারফেক্ট একটি নাস্তা। এটা কিন্তু সস দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর আমার বাচ্চারা তো এটা পছন্দ করে অনেক, খেতে অনেক মজা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।